হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠা রেসিপি নিয়ে। আশা করি আজকের এই পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পুরোটা রেসিপি জুড়ে থাকার জন্য অনুরোধ রইল। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম খুবই মুরগির মাংসের পুর দিয়ে পিঠে রেসিপি করে নিয়ে আসলাম, খুবই দারুণ দারুণ স্বাদের এই রেসিপিটা। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এখানে বাঁধাকপি। এখানে একটা বাঁধাকপি থেকে আমি হাফ অংশ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ। সবগুলো উপকরণ ধুয়ে ক্লিন করে কুচি কুচি করে কেটে নিয়ে আসলাম দেখো। আর নিয়ে নিলাম 200 গ্রামের মতো মুরগির মাংস। এখানে মাংসটাকে আমি ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। প্রথমে মাংসটাকে আমি হালকা সেদ্ধ করে নেব, এরপর হাত দিয়ে ছিঁড়ে নেব কিমার মতো করে। আর তোমরা চাইলে এটাকে ব্লেন্ডারে দিয়ে কিমা করে নিতে পারবে। মাংসটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এরপর চুলোর মধ্যে বসিয়ে এক চিমটে হলুদ দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে হাত দিয়ে সুন্দর করে ছেড়ে নেব। আমি এখানে মাংসটাকে সেদ্ধ করার পর হাত দিয়ে ছিঁড়ে পিঠাটা রেডি করব। তোমরা কিমা করে করতে পারবে। আমার মতো যদি করো এই পিঠাটা তাহলে খেতে খুবই দারুণ লাগে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। দেখো বন্ধুরা, সেদ্ধ করা মাংসটা আমি হাত দিয়ে সুন্দর করে ছোটো ছোটো পিস করে ছিঁড়ে নিয়ে আসলাম। আর এখানে কয়েক টুকরো রসুনও কুচি করে নিয়ে আসলাম। এবার পোরটা রেডি করে নেব। এখানে চুলোর মধ্যে আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ আর কোচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ আদা পেস্ট, কয়েকটা গোলমরিচ আর দুটো এলাচ একসঙ্গে পেস্ট করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, আর এক চিমটে হলুদ গুঁড়া। এখানে হলুদের পরিমাণটা আমি কম দেব তাই। এবার হাতা দিয়ে ভালো করে মশলাটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কোচানো টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এইবার ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম ছেঁড়া মাংস। মাংসটা দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কোচানো বাঁধাকপি।
সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে পুরটা রেডি করে নেব। এখানে আমি বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই শুকনো লঙ্কার গুঁড়োটা কম পরিমাণে দিয়েছি। দেখো বন্ধুরা, পুরটা একদমই রেডি হয়ে গেছে। এবার চুলোর আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। আর এখানে নিয়ে নিলাম এক বাটি সাবু। সাবুগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নেব। আজকে আমি এই স্পেশাল পিঠাটা সাবুর সঙ্গে সামান্য পরিমাণ চালের গুঁড়ি দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, সাবুটাকে ব্লেন্ড করার জন্য আমি নিয়ে নিলাম। তোমাদেরকে বলি বন্ধুরা, অবশ্যই তোমরা ঘরে থাকা সামান্য সাবু আর চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা একবার ট্রাই করে দেখবে, খেতে দারুণ দারুণ লাগে। দেখো সাবুটাকে আমি ব্লেন্ড করে গুঁড়া করে নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চালের গুঁড়ি। এইবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এরপর গরম পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নেব। এই পিঠাটা দেখতে মোমোর মতো, কিন্তু এই ঝাল পিঠাটা তোমরা যদি একবার বানিয়ে খাও মোমোর স্বাদকেও হার মানাবে, এতটাই স্বাদের হয় এই পিঠাটা। দেখো বন্ধুরা, একটু একটু গরম পানি দিয়ে আমি ডোটাকে রেডি করে নিচ্ছি একটা চামচ দিয়ে, কারণ ভীষণ গরম, হাত দেওয়া যাবে না। হালকা ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে ডোটাকে রেডি করে নেব, কারণ চামচ দিয়ে সুন্দর করে ডোটাকে মাখানো যাবে না। আমি অফ ক্যামেরায় হাত দিয়ে ভালো করে ডোটাকে রেডি করে নিয়ে আসলাম। যেরকম আমরা আটা দিয়ে রুটি বানাই ঠিক সেরকমই ডোটাকে আমি না নরম না শক্ত রেডি করে নিলাম। এবার ডোটাকে আমি সমান ভাগে ভাগ করে নেব। যতটা পিঠা এখানে আমি রেডি করব। তোমরা যদি প্রথমে এরকম আমার মতো করে ডোটাকে পরিমাণ মতো করে ভাগ করে নাও, তাহলে একটাও পিঠা ছোটো বড় হবে না, সবগুলো পিঠে সমান হবে। অনেকগুলো পিঠা আমি অফ ক্যামেরায় করে নিলাম আর তোমাদের সামনে একটা পিঠা রেডি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম একটা ডোয়ের অংশ, এরপর হাত দিয়ে একটুখানি রুটির মতো করে নিলাম। এরপর মাঝখানে পুর থেকে কিছুটা পরিমাণ পুর আমি দিয়ে মাঝখানে পুরটা রেখে আঙ্গুল দিয়ে চারপাশটা বন্ধ করে হাত দিয়ে সুন্দর করে প্রেস করে বলের মতো করে নেব। এরপর আমি ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। মাত্র একটা শোন দিয়ে তোমরা এত সুন্দর ডিজাইনটা করতে পারবে আর পিঠেও রেডি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, একটা শোন নিয়ে আমি পিঠেটার গায়ে আমি লম্বা লম্বা রোল রোল করে নিচ্ছি। পিঠার উপরের অংশে আমি এই ডিজাইনটা করব না, উপরের অংশের খালি জায়গাটা আমি আঙ্গুল দিয়ে প্রেস করে একটুখানি ডিজাইন করে নেব। আর এর উপর একটা যে কোনো কালার দিয়ে কালার করলে হবে। আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়ে কালার করে নেব। তোমরা চাইলে কালার করতেও পারো, আবার নাও করতে পারো। কালারটা করলে পিঠার ডিজাইনটা দেখতে খুবই সুন্দর লাগে। দেখো বন্ধুরা, একটা পিঠের ডিজাইন আমি করে নিলাম। আশা করি তোমরা যে কেউ একবার দেখলে এই পিঠার ডিজাইনটা করে নিতে পারবে একদম সহজে।
দেখো একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভেতরের পুরটা একদমই কোন সাইড দিয়েও বের হয়নি, একদম সুন্দর ডিজাইনটা হয়ে গেছে। মাঝখানে আমি প্রেস করে দিলাম যেখানে কালারটা করব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা বানানো রেডি হয়ে গেছে। এবার পিঠার উপরের অংশে আমি আঙ্গুল দিয়ে হালকা অরেঞ্জ কালার দিয়ে কালার করে নিচ্ছি। দেখো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরকম সুন্দর ডিজাইনের পিঠা যদি হয় কার মন না চাইবে বিকেলবেলার নাস্তায় এরকম ঝাল ঝাল চিকেন পুর ভরা পিঠা খেতে। পিঠাগুলো পারফেক্টলিভাবে একদমই রেডি। এইবার পিঠাগুলোকে স্টিম করতে হবে। স্টিম করার জন্য নিয়ে নিলাম স্টিমার। এর ভেতর আমি প্লাস্টিকের পেপার সেট করে বসিয়ে দিলাম যাতে করে পিঠেগুলো না নষ্ট হয়। এরপর আমি একটুখানি ফাঁকা রেখে রেখে পিঠেগুলো সেট করে বসিয়ে নিচ্ছি। আর চুলোর মধ্যে আগে আমি পানি বসিয়ে রেখেছি, পানিটাও ফুটে গেছে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন স্টাইলে চিকেন পুর ভরা ঝাল ঝাল পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর অবশ্যই তোমরা ঘরেতে একবার ট্রাই করবে। দেখো বন্ধুরা, পিঠাগুলো স্টিমারের ভেতর সেট করে নিলাম। এবার আমি স্টিমারটা ফোটানো পানির হাঁড়ির উপর বসিয়ে ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে মাত্র 5 মিনিট রেখে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠাগুলো 5 মিনিট ঢাকনা দিয়ে স্টিম করার পর কতটা সুন্দর লাগছে, একদম জিভে পানি আসার মতো। এইবার চুলোর আঁচটাকে বন্ধ করে পিঠাগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। পিঠাগুলো এতটাই স্বাদের হয়েছে, পিঠাগুলো প্লেটে নেওয়ার সঙ্গে সঙ্গে একদম সবাই মিলে কেড়ে খেয়ে নিল। আমি এখানে তোমাদেরকে প্লেটের মধ্যে নিয়ে দেখাতে পারলাম না, ভিডিওটা করতে পারিনি। এখানে দুটো পিঠে রেখেছে, তাই আমি দুটো পিঠে থেকে একটা পিঠে তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভেতরের অংশটা কতটাই ইয়াম্মি হয়েছে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখনই এই চিকেন পুরভরা পিঠাটা ঘরের মধ্যে রেডি করবে, সবাই মিলে কেড়ে খেয়ে নেবে, এতটাই স্বাদের এই পিঠাটা। তো বন্ধুরা, আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।